হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি সেডি হয়ে কোথাও একটা যাওয়ার জন্যই বেরিয়েছি। আর এদিকে আমাদের এখানে মেঘের অবস্থা একদম ভালো না, সকাল থেকেই একটু একটু করে বৃষ্টি পড়ছে, তাই হাতে একটা ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওদিকে আমার মা, দিদি, পিসি সবাই চলে গেছে, শুধু আমি বাকি ছিলাম আমাদের বাড়ির মধ্যে যাওয়ার জন্য। আর আমি ওয়েট করছিলাম পল্লবীর জন্য, ও আসবে তারপরে যাব। আর আমার ভয়েসটা খারাপ লাগছে, তার কারণ আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই দেখো, তোমাদের সাথে কথাও বলা হয়ে গেল, আবার পল্লবীর জন্য দাঁড়ানো হয়ে গেল। তো চলো এবার যাওয়া যাক সামনের দিকে। ও আসলো, তাই ওকে বললাম ক্যামেরাটা একটু ধরে দে আমার। ওকে দেখো ও কী করছে। আর আজকে আমি আর পল্লবী সেম জামাই পরেছি। আসলে ওই জামাটা আমারও ছিল আবার ওরও ছিল, তাই ভাবলাম চল আজকে দুজনে একই জামা পরে যাই। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি মাঠের মধ্যে, কারণ এখনও দুজন আসবে, তাদের জন্য দাঁড়িয়ে আছি। আর দেখো মাঠটা কত সুন্দর লাগছে। আর তোমরা হয়তো বুঝতে পারছো না যে বৃষ্টি পড়ছে কি পড়ছে না, কিন্তু সত্যিই বৃষ্টি পড়ছিল, তাই আমরা ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি ওদের দেখা পেলাম, ওই যে সামনে ওরা। আর আমরা দুজন সেম ড্রেস পরেছি, এটা ওরা দেখেছে, তাই ওরা বলছে যে আমাদেরকে আগে কেন বললি না, তাহলে আমরাও সেম ড্রেস পরে আসতাম। আর দেখো দুজনে সেম ড্রেস পরেছি, তাই ভাবলাম একটা ছোট্ট করে ভিডিওই করা যাক। তো চলো আর হাঁটার ভিডিও দেখতে হবে না, এবার যাওয়া যাক সামনের দিকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ওরা চলে আসলো আর আমরা এখন যাচ্ছি। আর এদিকে দেখো হনুমানটা না ওই গাছে একটা কাঁঠাল আছে, ওই কাঁঠালটা হাফ খেয়েই ফেলেছে, তাই ওটা দেখে একটু দাঁড়িয়ে পড়লাম। আর সামনে দেখি এখানেও একজন আছে। আর আমি এখানে বলছিলাম একটা ছাতার মধ্যে চারজন না, অবশ্য ছাতাটা আমার ছিল, পল্লবীও একটা ছাতা এনেছিল, কিন্তু আমি ওকে বললাম দুটো ছাতা নেওয়ার দরকার নেই, আমি আর তুই একটা ছাতাতেই চলে যাব। আর আমি ভেবেছিলাম নাকি ওরা দুজন ছাতা আনবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে তো অনেকক্ষণ ধরেই অনেক কথাই বললাম, কিন্তু এটা এখনও বলিনি যে আমরা এখন কোথায় যাচ্ছি। আমাদের এখানে যিনি বাবা গোপীনাথ আছে, তো ওনার কারণেই আজকে আমাদের এখানে মহোৎসব হচ্ছে, তাই ওখানেই যাচ্ছি।
কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
এবার তোমাদের মধ্যে থেকে কিছু কিছু মানুষ বলবে যে মাঠের মধ্যে দিয়ে কোথায় যাচ্ছে। আসলে আমাদের এখানে ভগবান বাবা গোপীনাথ স্বয়ং এই জায়গাটাতে বিশ্রাম নিয়েছিলেন, তাই এই জায়গাটার নাম রাখা হয়েছে বিশ্রামতলা। আর আজকে এই জায়গাতেই স্নানযাত্রার অনুষ্ঠান করা হচ্ছে, তো তোমরা এবার দেখে নাও কিভাবে আমাদের এই অনুষ্ঠানটা করা হয়।
राधा रमन हरे गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे। अंधेरों में जलते दिए सा, साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा घनश्याम जगत का, एक मेरा घनश्याम। आन पड़ी मैं द्वार खड़ी मैं, आन पड़ी मैं द्वार खड़ी मैं, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे, हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय, बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
তো তোমরা ভিডিওতে যেরকমভাবে দেখলে ঠিক প্রতি বছর এই রকমভাবেই এই অনুষ্ঠানটি করা হয়, আর এটা পূর্ণিমা ধরে হয়। আর আমাদের এখানে প্রতি বছর এই রকমভাবেই খিচুড়ি ভোগ দেওয়া হয়। তো আমাদের অগ্রদ্বীপের সবাই এখানে খিচুড়ি খেতে আসে। আর তোমাদেরকে একটা কথা বললাম না যে আমরা যখন আসবো তখন হয়তো খাবার শেষ হয়ে যাবে, সত্যিই খাবার শেষ হয়ে গেছিলো। এবার যে তোমরা একটা ছোট্ট বোনকে দেখতে পেলে, এই বোনটা না আমার ভিডিও খুব দেখে, আমাকে বলছিল দিদি তুমি খুব ভালো ভিডিও বানাও, কিন্তু তুমি স্যাড ভিডিও কেন বানাও, আমাকে এরকম একটা প্রশ্ন করেছিল ওখানে গিয়ে। তো ফাইনালি অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমাদের পাতা দিয়ে দিল, কারণ রান্না হয়ে গেছে, তাই আবার দিতে চলে এসেছে। আর একটা কথা বলা ভালো, এই অনুষ্ঠানের দিন না বৃষ্টি হয়, এক ফোঁটা হলেও বৃষ্টি পড়বে। তো দেখো বলতে বলতে সবজিটাও চলে এসেছে। তো চলো এবার খাওয়া যাক নাকি। খিচুড়ি দিয়ে যা সেন্ট বেরোচ্ছিল না খেয়ে আর থাকতে পারলাম না, সত্যি বলতে খিচুড়িটা খুব সুন্দর হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই চলে আসলাম ফাঁকার দিকে। আর এই যে এটা আমার বৌদির বোন, এর সাথে আবার দেখা হয়ে গেল। তো তারপর একটু ওর সাথে কথা বলে নিলাম, কারণ জানি না তো আবার কবে দেখা হবে, কারণ ওদের বাড়ি অনেকটাই দূরে। আর আজকে হঠাৎ করে দেখা হয়ে গিয়ে খুব ভালো লাগলো। একটু আগে যেখানে তোমরা আমাদের গোপীনাথকে স্নান যাত্রা করতে দেখলে, এটা সেই জায়গাটাই। এখানে গোপীনাথ বেশিক্ষণ থাকে না। অনুষ্ঠানটা শেষ হবার পরে জায়গাটা ঠিক এরকমই দেখতে লাগে। আমরা তো বছরে একবারই আসি, আর এই দিনটাতেই আসি।
A few moments later.
Guys এখানে ফটোশুট হচ্ছে।
有人，
ক্যামেরা আসছে তো ওদিকে?
হ্যাঁ, তো ওইদিকে কালো আসছে, ওইদিকে যা। মুই মুই এ এ সুব্রতা, এই ভিডিওটা দিয়ে দিবি।
गजब बेइज्जती है।
有人。
এগো আমারও হয়েছে না,
ও মা ফুলছি না।
কিছু নেই এখন খাওয়ার মতো, না খাওয়ার মতো। হবে না, বাড়ি তো।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো তারপর আর কি সবাই মিলে বাড়ি চলে আসলাম। আর অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে, তাই আমরা হেঁটে হেঁটে গেছিলাম, তো পায়ে খুব ব্যথা করছিল, আর যে যার মতন এসে বসে পড়েছে। তো চলো আবার কি, এবার তো ভিডিওটা শেষ করতে হবে না কি, অনেকটাই তো বড় হয়ে গেল, আর কী বা দেখাবো আমি। তো চলো ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।